বছর আগের বন্ধুদের সাথে দেখা হয়েছে, সবাই ভালো আছে, সবার সাথে সারাদিন অনেক আনন্দ করেছে। বন্ধুত্ব, ভালোবাসা সব কিছু অন্তর থেকে আসে। আপনাদের দুলাভাই খুলনা গিয়েছিল পিকনিকে। এটা হচ্ছে খুলনা ওদের ট্রেনিং সেন্টার। ছত্রিশ বছর আগের বন্ধুদের সাথে দেখা করতে গিয়েছিল। তো বন্ধুদের সাথে দেখা করে যখন পিকনিক শেষ করে বাসায় আসলো, হাতে একটা প্যাকেট দেখে আমার মনে হলো প্যাকেটের মধ্যে কি আছে, আমরা একটু খুলে দেখি। তো বিসমিল্লাহ বলে আমি এর মধ্যে কী কী আছে একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এখানে দিয়েছে আমাদের এই যে সাপ্লাই করে যে ব্যাসের ক্যাপ, সেই ক্যাপটা দিয়েছে একটা, খুব সুন্দর না? তারপরে দিয়েছে এটা একটা স্মৃতি। এই জিনিসটা আসলে কত বড় যে একটা পাওয়ার, সেটা আসলে কি বলবো, এটা আসলে সারা জন্মের স্মৃতি হয়ে থাকবে। বা এই যে আছে কত জিনিস আছে, তারপরেও এই যে ছত্রিশ বছর পরে সব বন্ধুরা একসাথে হয়েছিল, এত সুন্দর সুন্দর জিনিস আনছে, সেই জিনিসগুলো দেখে মানে বন্ধুরা মিলে একটা পিকনিকের আয়োজন করেছিল, সেখান থেকে এগুলো পেয়েছে। এটা সারা জনম ঘরে থাকবে, আমরা যতদিন বেঁচে থাকবো দেখবো। আল্লাহ দিলে আমার ছেলে মেয়ে নাতিপুতি সব তার এই স্মৃতিগুলা বা এই জিনিসগুলো দেখবে, ভাবলেই কত ভালো লাগে, তাই না? ভালো থাকুক সকল বন্ধুরা, ভালো থাকুক সকল আপনজন, ভালো থাকুক বন্ধু বান্ধব সবাই। তো আমার কাছে খুবই ভালো লাগলো দেখে আর কি কি দিয়েছে, আমরা একটা এখান থেকে দেখি। ও আচ্ছা, এটা মনে হয় সম্ভবত গেঞ্জি, গেঞ্জিটাও কিন্তু খুব সুন্দর। এই যে এদের ব্যাসের, এই যে চিরকাল এই ব্যাস যতদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছে ততদিন এই ব্যাসটাই তারা ধারণ করবে, এটাই তাদের সম্পদ এখন। সত্যি খুবই ভালো লাগছে। আর কি আছে, এই তো এটাই, এটা তিনটা জিনিস দিয়েছে, একটা গেঞ্জি, একটা ড্রেস, একটা ক্যাপ। নেক্সট টাইম এই গেঞ্জি ক্যাপ পরে আমি একটা ছবি আপনাদের সাথে শেয়ার করব। মাত্রই আসছে খুলনা থেকে, এসে গোসলে ঢুকছে, ফ্রেশ হচ্ছে। তো আমিও ভাবলাম প্যাকেটের মধ্যে কি, খুলে দেখলাম, দেখে আসলে আমার অনেক ভালো লাগতেছে যে ছত্রিশ বছর আগের বন্ধুদের সাথে দেখা হয়েছে, সবাই ভালো আছে, সবার সাথে সারাদিন অনেক আনন্দ করেছে, খুবই ভালো সময় কাটিয়েছে সারাদিন। সে বাসায়ও একবারও ফোন দেয় নাই, মানে সে এত ব্যস্ত ছিল। তো আমারও খুব ভালো লাগছে যে না, এতদিন পরে সবার সাথে দেখা হয়েছে, সবাই একটু গল্প করুক, তাদের মনের ভাব প্রকাশ করুক। সেই যে আঠারো বছর বয়সে ট্রেনিং সেন্টারে ঢুকছিল খুলনাতে, সেই তখনকার বন্ধু, আর এখন তো মধ্যবয়সী হয়ে গেছে তারা। ছত্রিশ বছর মুখের কথা না, অনেক অনেক দিন, অনেক আগের, অনেক হয়তো আমাদের অনেক আপন ভাই বন্ধু একজন হয়তো চলেও গেছেন আল্লাহর দরবারে। যারা আছেন তাদের জন্য নেক হায়াত যেন আল্লাহ তাআলা রাখেন এবং সুস্থ রাখেন। মেন কথা হচ্ছে সুস্থ থাকা, সুস্থ থাকাটা আল্লাহর নিয়ামত। আমরা দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাভ লাইক দিয়ে পাশে থাকবেন, আর দোয়া করবেন সবাই আমার হাজব্যান্ডের জন্য, তার বন্ধু বান্ধবদের জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।